Vishwakarma Puja 2024 তিথি ও সময় ভারতীয় সময় অনুসারে কবে পড়েছে এবছর বিশ্বকর্মা পুজো? অনেকেই ভাবছেন যে বিশ্বকর্মা পুজো 16 তারিখে না 17 তারিখে, তো কোন দিনটি ঠিক দিন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাছাড়া বিশ্বকর্মা ঠাকুরের সম্বন্ধে অনেক বিষয় নিয়ে আজকে অজানা কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, সবার প্রথমেই বলি যে কেউ স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা শুনুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা বিশ্বকর্মা পুজো কেন করি এবং তার মাহাত্ম্য এবং সম্পূর্ণটা। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমরা যেন সকলে ভালো থাকি, সুস্থ থাকি, সে প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করি। বন্ধুরা, সামনেই এগিয়ে আসছে বিশ্বকর্মা পুজো এবং অগ্রিম সাধারণ ফ্যামিলির তরফ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক অগ্রিম বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। যখন থেকে সৃষ্টি তখন থেকেই সৃষ্টির দেবতা কল্পনার যাত্রা শুরু। তাই বেদে বিশ্বকর্মা সর্বাধিক ক্ষমতা সম্পন্ন দেবতা। ঋগ্বেদে বিরাট পুরুষই বিশ্বকর্মা। শুক্ল যজুর্বেদে বিশ্বকর্মাকে দক্ষিণা বলা হয়েছে। দক্ষিণ শব্দের অর্থ প্রসন্ন। যজ্ঞাগ্নির আরেক নাম দক্ষিণাগ্নি। যিনি প্রসন্ন থাকেন তিনি বিশ্বকর্মা। বিশ্বকর্মা সচল, চলনশীল। বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। তিনি আমাদের সমস্ত শিল্পের অধিষ্ঠিত দেবতা। কিন্তু বর্তমানের বিশ্বকর্মা পুজোর উৎসমুখ কিন্তু অনেক প্রাচীন। বিশ্বকর্মা বৈদিক দেবতা। বেদে যে রূপে বিশ্বকর্মা চিত্রিত হয়েছেন, পৌরাণিক সাহিত্যে এসে সেই বিশ্বকর্মা ভিন্নভাবে উপস্থাপিত। বৈদিক বিশ্বকর্মা আর পৌরাণিক বিশ্বকর্মা হলেন দুটি ভিন্ন চরিত্র। এই বিষয় নিয়ে আমি অন্য একদিন গল্প করব যে দুই ধরনের বিশ্বকর্মা কেমন এবং কি ব্যাপার কি বৃত্তান্ত। 2024 সালের বিশ্বকর্মা পুজো পড়েছে 17ই সেপ্টেম্বর। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী যা হয় 31শে ভাদ্র, দিনটি মঙ্গলবার। এই বছর বিশ্বকর্মা পুজোতে রয়েছে অমৃত যোগ। দীপা ঘটিকায় 7:52 গতে, 10:16-র মধ্যে ও 12:40 গতে, 2:16 মধ্যে ও 3:02 গতে, 4:40 মতে এবং রাত্রি ঘটিকা 6:16 মধ্যে ও 8:40 গতে, 11:06 মধ্যে ও 1:27 গতে, 3 থেকে 4 মধ্যে।
বিশ্বকর্মা পুজোর কিছু মন্ত্র আছে বন্ধুরা, যে মন্ত্র দিয়ে বিশ্বকর্মা ঠাকুরকে পুজো করতে পারেন আপনি ঘরেই। তো সেই মন্ত্র এবং কিভাবে বিশ্বকর্মা ঠাকুরকে পুজো করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমি পরবর্তীতে একটা ভিডিও আনবো, যে ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না এবং দেখবেন। আজকের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে বিশ্বকর্মা পুজোর তিথি ও সময় হিসেবে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে। তো বন্ধুরা, আমি জানিয়ে দিলাম যে বিশ্বকর্মা পুজো 2024-এর কবে পড়েছে এবং তার কিছু অমৃত যোগ। বিশ্বকর্মা পুজো বা অনেকে বলেন বিশ্বকর্মা জয়ন্তী, এই দিন ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গ করা হয়। পুজোর মূল উদ্দেশ্যই এটাই, যাকে দেব শিল্পী বলা হয়। বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা ঠাকুরের জন্মবার্ষিকী পালন করা হয়। বন্ধুরা, এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন সারা ভারতে বিশ্বকর্মার আরাধনা করা হয় এবং এই বিশ্বকর্মা আসলে কে সেই বিষয়ে এবং বিশ্বকর্মা পুজোর মন্ত্র বিষয়ে আমি পরবর্তীতে নিয়ে আসব আরেকটি ভিডিও, যে ভিডিওটি আপনারা কেউ মিস করবেন না এবং পুরোটা দেখবেন, তাতে জানতে পারবেন অনেক কিছু অজানা কথা। বিশ্বকর্মা ঠাকুর হলেন একজন হিন্দু দেবতা। ঋগ্বেদ অনুযায়ী তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। এই বিশ্বকর্মা পুজোতে সাধারণ ভাদ্র মাসের দিনই পুজো করা হয় এবং আকাশে রং বেরঙের ঘুড়ি ওড়ানোর চল রয়েছে। প্রতি বছর এই একই তারিখে বিশ্বকর্মা পুজো করা হয়। হিন্দু দেবদেবীর পুজোর তিথি চন্দ্রমতে করা হলেও বিশ্বকর্মা পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর। ব্যতিক্রমী ঘটনা হিসেবে এবছরই দেখা যাবে। বিশ্বকর্মা পূজা সাধারণত ভাদ্র মাসের শেষ দিন পুজো করা হয় এবং এদিন বললামই যে অনেক জায়গায় একটা চল আছে যে বিভিন্ন রং বেরঙের ঘুড়ি ওড়ানোর। আবার এদিনই পুজো করা হয় মনসা ঠাকুরেরও, অনেকেই করেন। এদিন রান্না পুজো বা অরন্ধন পুজো কিন্তু করা হয়ে থাকে। তো ভাদ্র মাসের সংক্রান্তিতে ধুমধাম করে বিশ্বকর্মার আরাধনা করা হয় এবং বিশ্বকর্মা ঠাকুরকে বিশেষ করে বলা হয় যে উনি সৃষ্টিকর্তা, যিনি আমাদের মানে পৃথিবীর অনেক কিছু নিজের হাতে তৈরি করেছেন এবং নিজের হাতে উনি অনেক কিছু সৃষ্টি করেছেন।
বিশ্বকর্মা ঠাকুরকে বলা হয় শিল্পকলার দেবতা। তিনি সকল দেবতার প্রাসাদ তৈরি করেছেন এবং কোন কোন প্রাসাদ তৈরি করেছেন বন্ধুরা কে কে জানেন, কে জানে, কে কে জানেন না, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। Vishwakarmapuja মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এরকম সব স্থানে vishwakarmapuja করা হয়। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। Vishwakarmapuja বিশুদ্ধ সিদ্ধান্তের উপর ভিত্তি করে পালন করা হয়। পূর্ব ভারতের রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বিশ্বকর্মা দিবস কিন্তু খুব ধুমধামের সাথে পালন করা হয়। বিভিন্ন পেশার মানুষ বিশ্বকর্মা পুজো করেন। উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্র সাফল্যের জন্য প্রার্থনা করে এই পুজো করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল যে vishwakarmapuja কবে হবে এবং তার দিনক্ষণ। তো আজকে সে বিষয়ে সম্পূর্ণটাই বলে ফেললাম আপনাদের। 17 সেপ্টেম্বর 2024 সালে মঙ্গলবারের দিন vishwakarmapuja হবে। Vishwakarmapuja মূলত সন্ধ্যাবেলায় করা হয়, সন্ধ্যে থেকে রাতের মধ্যে। তো যেহেতু এটা জন্মবার্ষিকী হিসেবে বিশ্বকর্মা ঠাকুরের আমরা পুজো করে থাকি বা পালন করি, তো তাই সন্ধ্যেবেলা করলে ভালো হয়। বন্ধুরা, আপনারা সকলেই vishwakarmapuja খুব আনন্দের সাথে করুন, ঘরে করুন। এবং ঘরে কিভাবে পুজো করবেন, বিশ্বকর্মা ঠাকুর কোন কোন প্রাসাদ দেবতাদের এবং আমাদের পৃথিবীতে কি কি নকশা তিনি তৈরি করেছিলেন এবং বিশ্বকর্মা ঠাকুর কে, এই সমস্ত বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিও আনছি। তো অবশ্যই আপনারা কেউ মিস করবেন না পরবর্তী ভিডিওটি, সবাই দেখুন এবং আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে, আপনাদের উপকারে লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতন নমস্কার।